Bapjaner Bioscope team এখন টাঙ্গাইলে। এখন আমরা আছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। কেমন লাগছে সবার? সবকিছু মিলিয়ে আজকে আপনাদেরকে আমরা টিজার, ট্রেলার, গান দেখানোর পাশাপাশি শেষের দিকে একটি কুইজে আমরা অংশগ্রহণ করব সবাই মিলে।
নিদামের এক যুবক ছিল, এসব যে তার নামটা ছিল, বয়সটা তার কচি ছিল, মুক্তিযুদ্ধে চলে গেল, দিনে দিনে আরো হলো। সেকান্দার এক ইবলিশ ছিল, বাঙালিদের শত্রু ছিল, রক্ত
আপনি সব ধরনের বিনোদন এটার মাঝে পাবেন, যেটা আমাদের এই ছবিটার মধ্যে যতটুকু পারা যায় চিত্রায়িত, এবং এটার ফিলোসফিক্যাল জায়গা, এটার সাইকোলজিক্যাল জায়গা, এবং আপনি একদম মাটির কাছে যেতে পারবেন এই চলচ্চিত্রটি দিয়ে। এবং আশা রাখি আমি টাঙ্গাইলের ছেলে হিসেবে আপনাদের সবাই কাছে যে ছবিটি হলে গিয়ে দেখবেন। আর আমাদের এই টিমটা অনেক পরিশ্রম করছে গত প্রায় 14-15 মাস যাবৎ। তো আপনারা যদি হলে গিয়ে ছবিটি দেখেন, আমরা মানসিকভাবে অনেক শান্তি পাবো, আমাদের পরিশ্রমটা সার্থক হবে।
যে জিনিসটাকে আমাদের rezu ভাই উঠাই ধরলেন, হয়তো আমাদের জেনারেশনটা বায়োস্কোপ দেখার এখনও এইটুকু বয়স পর্যন্ত আমাদের সুযোগটা হয়নি। আজকেই দেখলাম আমাদের মৃত ঐতিহ্যগুলোকে আমাদের মধ্যে উঠে নিয়ে আসা বায়োস্কোপের মাধ্যমে দেখলাম আমরা যে আমাদের জেনারেশনটা হয়তো বা দেখতে পাবে, আরও পরবর্তী জেনারেশনটা হয়তো এই চলচ্চিত্রের মাধ্যমে দেখতে পাবে। এই ধরনের ভিন্ন কাজ হয়তো প্রিভিয়াসলি আর আমরা অতীতে আর দেখিনি আর কি। তো তার জন্য rezu ভাইকে অশেষ ধন্যবাদ।
আপনাদের ট্রেলার দেখে আর কি ভালো লাগলো। আমি আর কি আশা করতেছি যে হলে গিয়েও সিনেমাটা দেখবো আমার বন্ধু বান্ধব নিয়ে আর কি।
সত্যি অনেক ভালো লাগছে যে এরকম একটা ফিলিংস আর লাইফে আর কখনো আগে ফার্স্ট পাই নাই, যে এরকম ছবি রিলিজ হওয়ার আগে এভাবে campaign টা খুব ভালো লাগলো আর কি। এবং ছবিটা মুক্তিযোদ্ধা ভিত্তিক, সো আরও বেশি ভালো লাগছে। এবং আপনাদের যে বায়োস্কোপ সাথে নিয়ে আসছেন, এটা দেখার যে একটা সৌভাগ্য হয়েছে, এবং আগে শুনতাম মানুষের মুখে মুখে বা গানটা শোনার পরে একটা আগ্রহ ছিল বায়োস্কোপ দেখার, বাস্তবিক পক্ষে আগে সম্ভব হয় নাই, কিন্তু আজকে আপনাদের মাধ্যমে আমরা দেখতে পারলাম, এই জন্য খুব ভালো লাগছে আর কি।
এরকম আসলে একটা উদ্যোগ অবশ্যই স্বাগত জানাই। আর আমরা নেক্সট টাইমে সবাই অবশ্যই ইনশাল্লাহ যাবো এই ছবি দেখার জন্য।
একটা ক্যাম্পাস, একটা লোক সমাবেশ, একটা পাবলিক প্লেসে গিয়ে প্রচারণা আসলে মানুষের কাছে ছবিটা পৌঁছে দেওয়ার একটা ভালো একটা জিনিস, মানে ভালো একটা উপায়। তো সেই হিসেবে অবশ্যই আজকের প্রচারণাটা সাধুবাদ পাওয়ার যোগ্য। এবং আমাদের ক্যাম্পাসে যেহেতু এটা প্রথম, আমাদের ক্যাম্পাসের পক্ষ থেকে আমি অন্তত বলতে পারি সবাই ভালো লেগেছে আজকের কাজটা। আমরা সবাই ইনশাল্লাহ হলে গিয়ে ছবিটা দেখব।
পরে আইলো মনের মতো ছবি, আইও ছুটে চাচা চাচি আইরে খোকা খুকি, আরে আইও ছুটে চাচা চাচি আইরে খোকা খুকি।